আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক শ্রোতা কেমন আছেন আপনারা? বাপ রে বাপ, দর্শক শ্রোতা বাপ রে বাপ, কি দেখলাম এইটা! এতদিন পরে আমি কি দেখলাম? আমাদের সবার পছন্দের নায়িকা চিত্রনায়িকা শাবনূর এ কোন রূপে ফিরে এলেন? দর্শক শ্রোতা দেখেন, চেহারা সুরত কিন্তু এখন ঝলক দিতেছে এবং কিন্তু আপনারা যদি শরীরের ওজন দেখেন, ফিটনেসের কথা যদি দেখেন, অনেকটাই কিন্তু সে স্বাভাবিকে নিয়ে আসছে। মাঝে যতটা ওজন বেড়েছিল তার চেয়ে কিন্তু অনেক কম ওজনের দেখা যাচ্ছে এবং নিজেকে অনেকটা ফিট করে এনেছে। দর্শক শ্রোতা, শাবনূরের নতুন চমক আসতে যাচ্ছে। শাবনূরকে এই ডিসিশনটা ভুল নিচ্ছে নাকি রাইট নিচ্ছে, আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটা শাবনূরের ভক্ত বিশেষ করে কমেন্ট বক্সে কিন্তু মতামত অবশ্যই লিখতে হবে যে শাবনূর আপাকে, নায়িকাকে কেমন দেখা যাচ্ছে। সত্যি কথা লিখবেন কমেন্ট বক্সে, মিথ্যা কথা লিখবেন না কিন্তু ভাই। দর্শক শ্রোতা দেখেন, আমরা ছোটবেলায় শাবনূরের সিনেমা দেখেছি এবং নিঃসন্দেহে শাবনূর বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে বিশাল বড় ভূমিকা রাখছে। তার মাঝে এইভাবে চলে যাওয়া, হঠাৎ করেই বাংলাদেশের নায়িকাগুলোর মাঝে এইভাবে চলে যাওয়া আমরা কখনো মেনে নিতে পারি না। শাবনূরের মতো দ্বিতীয় শাবনূর কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিন্তু দেখা যায় নাই। সে যেরকম অভিনয় দেখাইছে মানে বলার বাইরে। হঠাৎ করে এত বছর পরে শাবনূর নতুন একটি সিনেমা করতে যাচ্ছে। সিনেমাটার নাম হচ্ছে ভাই রঙ্গনা। তো সিনেমাটার নামটা একটু ইউনিক দেখা যাচ্ছে। সিনেমাটা হয়তোবা ঈদে চলে আসবে। তো শাবনূরের সাথে এই যে পাশে একটা ছেলেকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটা হচ্ছে পরিচালক হতে যাচ্ছে এই সিনেমার। এখন আসেন শাবনূরের অনেক লাইফ সম্পর্কে আমরা যারা জানি না তাদের সম্পর্কে তাদেরকে কিছু বলে দিতেছি। দর্শক শ্রোতা, স্বভাবতই আহ শাবনূরের কিন্তু এখন চুয়াল্লিশ বছর বয়স চলে উইকিপিডিয়া অনুযায়ী। এবং হঠাৎ করে আমরা দুই হাজার বারো সালের দিকে আমরা শুনতে পাই যে শাবনূর একজন ছেলেকে বিয়ে করবে, পারিবারিকভাবে তাদের বিয়ে ঠিক হয়েছে অনিক মাহমুদের সাথে। এরপরে দেখলাম যে শাবনূর উড়াল দিয়ে চলে গেল কোথায়? অস্ট্রেলিয়াতে, তাই না? অস্ট্রেলিয়াতে যাওয়ার পরে সেখানে বিয়ের এক বছর পরেই তাদের সন্তান হইল এবং তার বক্তব্য অনুযায়ী শেষমেশ যে সন্তান হওয়ার পর থেকেই তার স্বামীর সাথে তার দূরত্ব বাড়া শুরু হয়েছে এবং এক পর্যায়ে তারা আলাদা থাকা শুরু করে এবং ভাবছিল যে একদিন হয়তো বা সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু শেষ অবধি কিন্তু ঠিক হয় না। দুই হাজার বিশ সালের দিকে তাদের কিন্তু ডিভোর্স হয়ে যায়। শাবনূরের কিন্তু একটি সন্তান রয়েছে, যেটা আমরা দেখতে দেখতে পাই মাঝে মধ্যে ভিডিওতে, এবং শাবনূর মাঝে মধ্যেই কিন্তু বাংলাদেশে আসে, বিভিন্ন স্টেজ প্রোগ্রামে তাকে দেখা যায়। এখন আমাদের আমার সাধারণ জনগণ হিসেবে যে কথাগুলো আমার মতামত দেওয়া উচিত যে শাবনূর সিনেমাতে আসবে ঠিক আছে, শাবনূরের নায়ক হইতে হবে তার সমপরিমাণ ভাই। এখন যদি আপনি তার বয়সের বা তার হাঁটুর বয়সে একজনকে নায়ক হিসেবে দিয়ে দেন, সেটা প্রচণ্ড পরিমাণে বেমানানো হবে। শাকিব খান নেন না কেন, সবাই বলবে বাহ অসাধারণ ভাই, পুরনো জুটি আবার দেখলাম।
কি বলবে না ভাই? তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এবং আপনাদের কাছে কি মনে হচ্ছে? অনেকেই কমেন্ট বক্সে দেখলাম যে লিখতেছেন যে পুরনো মান সম্মান হয়তো বা এখন সে নষ্ট করার জন্য ইন্ডাস্ট্রিতে আসবে, এই সিনেমার মাধ্যমে তার পুরনো মান সম্মান সে খোয়া, মানে যে সম্মানটা অর্জন করেছিল সেটা খোয়াবে। আপনাদের কি মনে হয় দর্শক শ্রোতা, এটা কি শাবনূরের সঠিক সিদ্ধান্ত হবে? সে এত বছর পরে যদি কামব্যাক করে একটি সিনেমার মাধ্যমে এবং সেখানে যদি সে সেই পরিমাণে পারফরমেন্স না দেখাইতে পারে বা তার সাথে গল্পের মানানসই না হয়, দর্শক যদি হলে না যায়, তাহলে কিন্তু তার যে পূর্বের রেপুটেশন ছিল সেটাতে কিছুটা তো আঘাত পড়বেই। তো শাবনূরের এই সিনেমাটা করা উচিত হচ্ছে কিনা শাবনূর ভক্তরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমি তো দেখার জন্য খুবই আগ্রহী যে কিভাবে কামব্যাকটা হয় আমার পছন্দের নায়িকা শাবনূরের। অনেকটা ওজন কমাইছেন। বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে নায়িকারা বেশি দিন ইন্ডাস্ট্রিতে থাকে না, অনেক অন্য ক্যারেক্টারও তো করতে পারে, কিন্তু অন্য ক্যারেক্টারও করে না যতদিন নায়িকা হিসেবে আছে আছে। এখন তো বর্তমানে একটা নায়িকাও বলতে পারবো না যে ভাই ভরসাপূর্ণ, যে একে সিনেমাতে নিলে সিনেমা ভাই দর্শকে হলে মানুষজন এমনিতেই চলে যাবে, এমন নায়িকা এখন বর্তমানে নাই। তো শাবনূর স্বপ্নের নায়িকার শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। মতামত লিখেন মিয়া।